রিলিজের আগে আবারও Bumbada হ্যাটট্রিক গড়ল। মানে বুম্বাদার সিনেমা এখনো পর্যন্ত রিলিজ হচ্ছে না, তার আগে ওটিটি প্ল্যাটফর্ম, স্যাটেলাইট চ্যানেল থেকে কেনার অফার চলে আসছে এবং সেই cinema already satellite O T T sold out হয়ে যাচ্ছে। এটা মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit Chatterjee র দাপট, মানে এই রকম দাপট ছাড়া এই রেকর্ড গড়া অসম্ভব। তো কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম দেবী চৌধুরানীর কথা। দেবী চৌধুরানীর সিনেমা একটা নতুন প্রোডাকশন হাউস থেকে তৈরি হয়েছে। সেই প্রোডাকশন হাউসের সিনেমা শুধুমাত্র Bumbada Prosenjit Chatterjee এই নামটা অ্যাসোসিয়েট থাকার জন্য রিলিজের আগে চড়া মূল্যে ওটিটি ও স্যাটেলাইট রাইটস বিক্রি হয়ে গিয়েছে। সেটা তোমাদেরকে বহুদিন আগে জানিয়েছিলাম এবং বুম্বাদার ক্ষেত্রে এই জিনিসটা আবারও ঘটেছে। মানে শুধুমাত্র এখন বলে না, বুম্বাদার ক্রেজ বরাবরই অনেকটা বেশি। মানে বুম্বাদার ছবি রিলিজ হচ্ছে না, তার আগে স্যাটেলাইট চ্যানেল, মানে ধরো তিন চারটে চ্যানেল রয়েছে, তিন চারটে প্ল্যাটফর্ম রয়েছে, তারা মানে নিজেদের মধ্যে করে, এ বলে এত টাকা দেবো, ও বলে অত টাকা দেবো, এ বলে আমি তার থেকে বেশি দেবো, এই করে মানে যে যত টাকা পারে, যে যত বেশি দেয়, সে নিলাম হয় না ছবির। মানে ছবিটা যখন তৈরি হয় তার আগে থেকে ধরো একটা চ্যানেল থেকে ফোন করে বলছে আমি নেবো, ওই চ্যানেল থেকে ফোন করে বলছে ও কত টাকা বলেছে আমি তার ডাবল টাকা দেবো, আবার তখন একটা চাইছে না না ওকে দিতে হবে না, আমি তার তিন ডবল টাকা দেবো, এই করে বুম্বাদার ছবি রীতিমতো নিলামে বিক্রি হয়। এবং এত টাকা দিয়ে, মানে তোমরা ভাবতে পারছো কেন বুম্বাদার ছবি মানে ওটিটি প্ল্যাটফর্ম বা স্যাটেলাইট চ্যানেল কিনতে ইন্টারেস্টেড, কারণ সেই ছবিগুলো ওটিটিতে ভালো ভিউয়ারশিপ দিচ্ছে, স্যাটেলাইটে ভালো টিআরপি দিচ্ছে, এই জন্য আর বুম্বাদার ক্রেজ। হলে কি বলবো, শুধুমাত্র তো থিয়েটার্সে না, বুম্বাদার ছবি ওটিটি প্ল্যাটফর্মে এলে আজও ওটিটি প্ল্যাটফর্ম ক্র্যাশ করে যায়, টেলিভিশনের টিআরপি হাই থাকে। এটা Prosenjit Chatterjee র ক্রেজ, ওনার দাপট। তো আজ তো আজকে আর একটা ছবির কথা বলবো, যে ছবির এখনো পর্যন্ত টিজার আসেনি, ট্রেলার আসেনি, কিচ্ছু আসেনি, তারপরেও এই ছবির ওটিটি এবং স্যাটেলাইট রাইটস বিক্রি হয়ে গেছে। কোন ছবি? তো Prosenjit Chatterjee ও পূজা ব্যানার্জির একটা ছবি আসার কথা রয়েছে খুব তাড়াতাড়ি, যে ছবিটা ডিরেক্ট করেছে হচ্ছে Raja Chanda এবং এই ছবিতে আমরা বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা Siam Ahmed কেও দেখতে পাবো। অর্থাৎ Prosenjit Chatterjee, Puja Banerjee, তোমার Siam Ahmed, এই তিনজন কাস্টিংয়ে রয়েছে এবং ডিরেক্ট করেছে ছবিটা Raja Chanda. এবার Raja Chanda তো অনেক ছবি ডিরেক্ট করে, কোনো ছবির তো এভাবে যে ছবির টিজার, ট্রেলার, গান কিচ্ছু আসেনি তার আগে ছবি বিক্রি হয়ে যাচ্ছে, এটা তো হয়নি। কোন ছবি? ছবিটার নাম হচ্ছে প্রতিপক্ষ। প্রতিপক্ষ হচ্ছে ছবিটার নাম এবং এই ছবিটা রিলিজের আগে ওটিটি রাইটস এবং স্যাটেলাইট রাইটস বিক্রি করে ফেলেছে।
O T T platform Zee five এবং স্যাটেলাইট রাইটস হচ্ছে তোমার জি বাংলা এবং Zee Bangla Sonar যে টেলিভিশন চ্যানেল রয়েছে সেখান থেকে অলরেডি ছবিটা সোল্ড আউট হয়ে গিয়েছে। এবার এই অ্যাডটা মানে Zee Bangla Sonar থেকে একটা অ্যাড বার করা হয়েছিল, সেখানে অনেক ছবির নামই দেখা যায়। এবার আমি না অতটা খেয়াল করিনি যে Bumbada এবং তার পাশাপাশি Puja Banerjee র একটা শর্ট দেখানো হয়েছে, তোমার স্ক্রিনে আমি সাইডে অ্যাটাচ করে দিয়েছি। আমি অতটা খেয়ালই করিনি না, তো এই খবরটা অনেক দিন আগে তোমাদেরকে দিতাম, প্রায় এক আধ মাস আগে দিয়ে দিতাম। কালকে হঠাৎ আমি স্লো পোর্শনে অ্যাডটা চালাচ্ছিলাম যে দেখি তো কোন কোন সিনেমা বলছে আসছে আসছে, হঠাৎ দেখছি প্রতিপক্ষ। তারপর আমি গুগলে গিয়ে দেখছি হ্যাঁ এই প্রতিপক্ষটা না, তো তখনই আমার মাথায় চলে এলো না কালকে তোমাদেরকে এই খবরটা দিতেই হবে সকালবেলায়। তাই জন্য আমি সকালবেলায় সববার আগে এই আপডেটটা তোমাদেরকে দিলাম যে Bumbada র ছবি অলরেডি আবারও ওটিটি প্ল্যাটফর্ম এবং টেলিভিশন চ্যানেলে হ্যাট্রিক ডিল করলো। এর আগে দেবী চৌধুরানী ছিল, তার আগে শেষ পাতা ছিল, অনেক ছবি অনেক ছবি মানে গুণে শেষ করা যাবে না, যেটা খুব আনন্দের খবর বলা যেতে পারে। আমাদের জন্য তো প্রচণ্ড আনন্দের খবর। দেখো Bumbada আবারও একটা রেকর্ড গড়লো যে ZEE ফাইভ এবং Zee Bangla Sonar তারা কিন্তু ওটিটি এবং স্যাটেলাইট রাইটস কিনে নিল ছবিটার, এবং এখনও পর্যন্ত ছবিটার টিজার, ট্রেলার, গান কিচ্ছু আসেনি। এটা হচ্ছে রেকর্ড মানে। আর এটা তো সম্পূর্ণ Zee Bangla Sonar তাদের ইউটিউব চ্যানেলে একটা অ্যাড পোস্ট করেছে, তার ভেতরেই রয়েছে। তোমরা যদি একটু স্লোভাবে যদি অ্যাডটাকে চালাও তাহলে তোমরা দেখতে পাবে, এবং লাস্টে থাম্বনেলে ওদের নামটা লেখা আছে প্রতিপক্ষ। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, এবং তোমাদের আপডেটটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।